বাংলাদেশের গ্রামীণ অঞ্চলগুলোতে একটা প্রচলিত প্রবাদ আছে, হাজী সাহেবের মুখ ভালো না। এর অর্থ হচ্ছে হাজী সাহেব অনেক কটু কথা বলেন, অনেক উচিত কথা বলেন, অনেক মন্দ কথা বলেন, অনেক সঠিক কথা বলেন, যেইগুলা কারো ভালো লাগে না। এই জন্য সবাই তাকে বলে হাজী সাহেবের মুখ ভালো না। ঠিক এখন আমাকে বলতে হচ্ছে বিপ্লব কখনো ভালো হবে না, বিপ্লবের মুখ ভালো না, কারণ বিপ্লব উচিত কথা বলে, উচিত কথা বলার চেষ্টা করে, সঠিক সমালোচনা করে। দেখেন, একটা সংগঠনের মধ্যে যদি আভ্যন্তরীণ সমালোচনার পথ খোলা না থাকে, সেই সংগঠনে স্বৈরাচারী প্রবণতা বৃদ্ধি পায়। সেই সংগঠনের যারা হর্তাকর্তা ব্যক্তিবর্গ থাকে তাদের মধ্যে একটা ফ্যাসিজমের প্রবণতা চলে আসে, যেটা বিগত পনেরো বছরে আমরা দেখেছি। আওয়ামী লীগের আভ্যন্তরীণ অবস্থা খুব বাজে ছিল না, একথা অস্বীকার করবার কোনো সুযোগ আছে? নাই। আওয়ামী লীগের ভিতর অনেক দুর্বৃত্ত সৃষ্টি হয়েছিল, ছিল কিনা এটা তো অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আপনি যখন এগুলো নিয়ে কথা বলবেন তখন আপনাকে বলা হবে আপনি ভিন্ন মতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছেন। এ ধরনের ট্যাগ আমাকে অসংখ্যবার দেওয়া হয়েছে, আমি এগুলা মাথায় নেই না। আজ হঠাৎ একটা মারফতে শুনলাম আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে নাকি আমি কালো তালিকাভুক্ত বা লাল তালিকাভুক্ত, যাই বলেন না কেন। তো আওয়ামী লীগের ফেসবুক পেজ যারা চালান, যারা ইউটিউব চ্যানেলে নিয়ন্ত্রণ করেন, আপনাদের কাছে আমি কালো তালিকাভুক্ত হলে বা না হলে তাতে আমার কিছু ছেড়া যাবে? আমার কিছু যাবে আসবে? আসবে আসবে না। আমি আমাকে এই জায়গা পর্যন্ত দাঁড় করাইছি আমার পরিশ্রম, আমার দর্শক শ্রোতাদের ভালোবাসার কারণে। আমি কারো দয়া মায়া নিয়ে কিন্তু এখানে এসে দাঁড়াই নাই। সো আমাকে আপনারা কালো তালিকাভুক্ত করলেন নাকি লাল তালিকাভুক্ত করলেন, এটার কেয়ার করবার মতো সময় আমার কাছে নাই। আমার অনেক কাজ থাকে, আমি এগুলো নিয়ে কখনো ভাবি না। আমি বললাম কেন? কারণ আমাকে একজন বললো যে আমি নাকি আওয়ামী লীগের পেজে লাল তালিকাভুক্ত। আরে ভাই, আওয়ামী লীগের পেজে লাল তালিকাভুক্ত হলে আমার কি তাতে আসে যায়? আমি প্রফেশনাল একজন মানুষ, আমি জার্নালিস্ট, আমার এগুলো দেখার সময় আছে? নাই। আওয়ামী লীগের পেজ যারা নিয়ন্ত্রণ করে তারা যে কে, কারা, কোন গোষ্ঠী, কার এজেন্ডা বাস্তবায়ন করছে এগুলো আমরা জানি। সবার উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ কিনা? উত্তর দেবেন, নিঃসন্দেহে অবৈধ। এবং আমরা এখন পর্যন্ত জানি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেন নাই। মহামান্য রাষ্ট্রপতি তিনি নিজে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্র তার কাছে নাই। তার মানে সংবিধান অনুযায়ী এখনো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু আওয়ামী লীগের পেজ বিভিন্ন সময় প্রচার করেছে এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত, এই সরকার এটা করেছে, এই সরকার বৈধ, মানে এই সরকারকে বিভিন্ন উপায়ে বৈধতা দিছে। এমনকি মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে, যেটা শেখ হাসিনার সময় ঘটেছে যতটুক, তার থেকে অনেক কম মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এরকম একটা ফেসবুক স্ট্যাটাস আমরা দেখেছিলাম আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে শেয়ার করতে। আজকে আওয়ামী লীগের পেজে একটা স্ট্যাটাস শেয়ার করছে, আমি আপনাদেরকে একটু দেখাই। বাংলাদেশ আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের সাড়ে চোদ্দ মাস অতিবাহিত হয়েছে। গণঅভ্যুত্থানের পর গঠিত এই সরকার কতটা প্রত্যাশা পূরণ করেছে এ বিষয়ে হতাশায় প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, নারী অধিকার কর্মী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্ট্যাটাস আমার কাছে ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে এটা নিউজ হয়েছে ডিডাব্লিউ ডট কম এর একটা ওয়েবসাইট আছে, এখানে এটা শেয়ার করছে আওয়ামী লীগ। এখানে বলা হয়েছে এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে। এই সরকার কিভাবে অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে? এটা তো মেটিকুলাস অভ্যুত্থান ছিল, এটা তো জঙ্গি উত্থান ছিল, এটাকে আওয়ামী লীগ অভ্যুত্থান কেন বলবে? ভুলটা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা করতে পারে, কিন্তু এই ভুলটা নিশ্চয়ই আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা তার অ্যাডমিনরা করতে পারে না, কারণ ইউনূস তো অবৈধ সরকার। ইউনূসকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এ ধরনের বিতর্কিত স্ট্যাটাস অসংখ্য বার দেওয়া হয়েছে এবং এই প্রত্যেকটা বিষয়ে আমি প্রতিবাদ জানিয়েছি, ফেসবুকে লিখেছি, আমি ইউটিউবে কথা বলেছি, যার কারণে আওয়ামী লীগের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আমাকে অ্যাকসেপ্ট করতে পারবে না। আমি বিতর্কিত, আমি কালো তালিকাভুক্ত, আমি লাল তালিকাভুক্ত, তাতে আমার কি আসবে যাবে রে ভাই? আমি তো জানি কারা কারা নিয়ন্ত্রণ করে, সবার নামই জানি, সবকিছুই জানি, কে কি করতেছে, কার উত্থান কই থেকে হইছে। বলি না এ কারণে, কারণ যেহেতু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আদর্শের যোদ্ধা, শেখ হাসিনার রাজনৈতিক নেতৃত্বগুণকে এখন পর্যন্ত বিশ্বাস করি, শ্রদ্ধা করি, আজীবন করে যাব। সেই জায়গা থেকে আমি চাইলেও পারি না এই মানুষগুলোকে বিতর্কিত করতে। ছাই দিয়ে ধরতে পারবো চাইলে পরে, কিন্তু ধরি না, সমস্যা নেই, চালাই যান আপনারা। আমরা কাজ করতেছি আমাদের আদর্শিক দায়বদ্ধতা থেকে, আমরা কিন্তু লুটপাটের জন্য কাজ করতেছি না, আমরা কিন্তু চাঁদাবাজি করতেছি না এই কাজ করতে গিয়ে। কেউ বলতে পারবে যে কারো কাছ থেকে পঞ্চাশ পয়সা নিয়েছি নিজের জন্য? বলতে পারবে না। সো আমাদেরকে এইসব বইলা লাভ নাই, আমরা আমাদের কাজটা আদর্শিক দায়বদ্ধতার জায়গা থেকে করতেছি, ভবিষ্যতেও করে যাব। কে কি বললো I don't care. Awami লীগের ফেসবুক পেজ থেকে এ ধরনের বিভ্রান্তিকর স্ট্যাটাস যেগুলা তৃণমূলকে বিতর্কিত করে, আপনাদের কি মনে হয় আপনাদের এই কর্মযজ্ঞগুলা বাংলাদেশের সাধারণ মানুষ পছন্দ করছে? বাংলাদেশের তৃণমূলের যারা নেতাকর্মী আওয়ামী লীগের, তারা কি পছন্দ করছে? কখনোই না। আপনারা এখনো ডিজিটাল হইতে পারেন নাই, আপনারা এখনো অ্যানালগ যুগে পড়ে আছেন। আপনারা সিআরআই সৃষ্টি করছেন, আপনারা এত এত ইনফ্লুয়েন্সার সৃষ্টি করছেন, এত এত অ্যাক্টিভিস্ট বানাইছেন, এগুলা কোথায় কোথায় তারা? আপনাদের অনলাইন অ্যাক্টিভিস্ট কারা? ফেসবুক ইউটিউবে আপনাদের কারা কারা ভোকালে কথা বলে, তাদের ভিউ কত দেখছেন? আমরা কি বুস্ট করি? বুস্ট করি না তো ভাই। গর্বের কথা বলতে হয় না, এগুলা গর্বের কথা না, এগুলা বাস্তবতা। মন চাইলে কালো তালিকাভুক্ত করে দিলেন, লাল তালিকাভুক্ত করে দিলেন, তাতে কি আসবে যাবে? আগে নিজেরা শুধরান না। আওয়ামী লীগের পেজ দেখলে মনে হয়, আপনি জানেন আপনারা যে আওয়ামী লীগের পেজ খোদ তৃণমূলের নেতাকর্মীরা আনফলো করে রেখেছে। কেন রেখেছে জানেন? আপনাদের বিতর্কিত কর্মযজ্ঞের কারণে। আপনারা বারবার বিতর্কিত স্ট্যাটাস শেয়ার করেন, বিতর্কিত লেখালেখি করেন, যেগুলো স্ট্যান্ডার্ড আওয়ামী লীগের সাথে কখনোই যায় না। এগুলো একটু মস্তিষ্ক দিয়ে বিচার বিবেচনা করেন, একটু বুঝবার চেষ্টা করেন, এগুলো হয় না ভাই।
আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন, এই সংগঠনকে পদে পদে বিপর্যস্ত করবার জন্য যে ধরনের কাজ আপনারা করতেছেন, অনলাইনে প্রচার প্রচারণা চালাচ্ছেন, এগুলো আসলে যায় না। ইউনূসের অপশাসন, অপসংস্কৃতি, দুর্বৃত্তায়ন, এগুলা নিয়ে কথা বলেন, এগুলা নিয়ে গঠনমূলক আলোচনা করেন, এগুলা নিয়ে লাইভ করেন। আপনাদের ফেসবুক লাইভ দেখলে মনে হয় আপনারা সেই মান্দাতার আমলে, মান্দাতার যুগে পড়ে আছি। ভাই, এখানে একটা আওয়ামী লীগের মতো দল, তাদের ক্যামেরা, অ্যাক্সেসরিজ যেগুলা লাগে, গ্যাজেট, এগুলা কেনা কি খুব টাফ? কখনোই টাফ না। এই যে মান্দাতার আমলের হেডফোন ব্যবহার করে লম্বা লম্বা তার সহ, হ্যাঁ, একটা ক্যামেরা নাই, একটা বিশ্রী মোবাইল ফোন দিয়ে আপনারা লাইভ করেন, আপনাদের লাইভ টক শোগুলো দেখে অনেকেই বিরক্ত হয় ভাই, সিরিয়াসলি বলতেছি, বিরক্ত হয়। যে এখানে বিএনপির কোনো অবস্থানই নাই অনলাইনে। বিএনপির IT media সেলগুলো দেখেন, ওদের কন্টেন্টগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, আপনাদের সাথে যায়। আপনাদের পতন হইলো অনলাইনের কারণে। আপনারা অনলাইনে দেশকে ডিজিটাল করলেন, কিন্তু নিজেদেরকে রাখলেন অ্যানালগ। সেই অ্যানালগ থাকার কারণে আপনাদের গুজবের কারণে পতন হইলো। এখন পর্যন্ত আপনাদের মধ্যে কি সেই ন্যূনতম উপলব্ধিটুকু জাগ্রত হয়েছে যে আপনাদের পতন অনলাইনের কারণে হয়েছে? হয় নাই। আপনারা তো অ্যাপ্রিসিয়েট করতে পারেনই না, উল্টা বিভাজন সৃষ্টি করেন। একে বিভাজন সৃষ্টি করে লাভটা কার হচ্ছে আমরা বুঝি না, কার পারপাস সার্ভ করতেছেন আমরা তো সব বুঝি। হুদাই লাগতে আইসেন না, হুদাই এগুলা বন্ধ করেন। তৃণমূলের যেটা চায় সেটা বুঝার চেষ্টা করেন, সেই অনুযায়ী কাজ করেন। বাংলাদেশের মানুষ কি পছন্দ করতেছে সেগুলো বুঝেন, সেই অনুযায়ী কাজ করেন। অন্যথায় এত সহজে মানুষ কিন্তু গ্রহণ করবে না, এত সহজে গ্রহণ করবে না। সিরিয়াসলি বলতেছি, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত হয়েছে আপনাদের দল, এটা তো আপনারা নিজেরাই বলতেছেন। তো সে অভ্যুত্থান যে মেটিকুলাস ছিল, জঙ্গি উত্থান ছিল, এটা আপনারা না বলে কি সব লামসাম আলতু ফালতু জিনিস আওয়ামী লীগের মতো দলের ফেসবুক পেজ থেকে আপনারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। আহ, আপনাদের দৈন্য দশা দেখলে নিজের কাছে লজ্জা লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.